والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين.
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين.
قال سبحانه وتعالى: من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا.
قال سبحانه وتعالى: من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا.
وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء.
وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء.
Ad-Nin Foundation Health and Education Program HEP
Ad-Nin Foundation Health and Education Program HEP 2024 বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মসূচি 2024 উপস্থিত
2024 বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মসূচি 2024 উপস্থিত আদ্-দ্বীন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এ মঞ্জু সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং যারা আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন সম্মানিত চিকিৎসকবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সাথে সাথে আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এই মহতী কাজের সাথে শরীক হওয়ার তৌফিক দান করেছেন।
আদ্-দ্বীন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এ মঞ্জুর সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং যারা আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য ক্লান্ত পরিশ্রম করছেন সম্মানিত চিকিৎসক, সকলকে আন্তরিক মোবারকবাদ। সাথে সাথে আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এই মহৎ কাজের সাথে শরীক হওয়ার তৌফিক দান করেছেন।
সকলে বলছে আলহামদুলিল্লাহ।
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আদ্-দ্বীন ফাউন্ডেশন মানবতার সেবায় গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
আদ্-দ্বীন ফাউন্ডেশন মানবতার সেবায় গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
এই প্রতিষ্ঠানের সাথে শুরু থেকে আমি রয়েছি, সাধ্যমতো পরামর্শ দিয়ে যাচ্ছি।
এই প্রতিষ্ঠানের সাথে শুরু থেকে আমি রয়েছি, সাধ্যমতো পরামর্শ দিয়ে যাচ্ছি।
সবথেকে বড় বিষয় হচ্ছে এই প্রতিষ্ঠান ওলামা একরামের সাথে সম্পর্ক রেখে সামনে এগিয়ে যাচ্ছে।
সবথেকে বড় বিষয় হচ্ছে এই প্রতিষ্ঠান ওলামা একরামের সাথে সম্পর্ক রেখে সামনে এগিয়ে যাচ্ছে।
যেই প্রতিষ্ঠান বা যেই সংস্থা ওলামা একরামদের সাথে সম্পর্ক রেখে সামনে এগিয়ে যায়, এই প্রতিষ্ঠান কখনো ধ্বংস হতে পারে না বা অন্য কোনো রং ওয়েতে চলতে পারে না।
যে প্রতিষ্ঠান সংস্থা ওলামা একরামদের সাথে সম্পর্ক রেখে সামনে এগিয়ে যায়, এই প্রতিষ্ঠান কখনো ধ্বংস হতে পারে না বা অন্য কোনো রং ওয়েতে চলতে পারে না।
ওলামা একরাম যে প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক হিসেবে থাকেন, সে প্রতিষ্ঠান নিশ্চয়ই রাইট ওয়েতে চলবে, কারণ ওলামা একরাম কোরআন সুন্নাহর অনুযায়ী প্রতিষ্ঠানকে চলার জন্য নির্দেশ করে এবং পরামর্শ দেয়।
ওলামা একরাম তত্ত্বাবধায়ক হিসেবে থাকে, এই প্রতিষ্ঠান নিশ্চয়ই রাইট ওয়েতে চলবে, কারণ ওলামা একরাম কোরআন সুন্নাহর অনুযায়ী প্রতিষ্ঠানকে চলার জন্য নির্দেশ করে এবং পরামর্শ দেয়।
আমি একটা আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ।
আমি একটা আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ।
যে ব্যক্তি অন্যায়ভাবে দুনিয়ার একটি মানুষকে হত্যা করলো, সে যেন তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
যে ব্যক্তি অন্যায়ভাবে দুনিয়ার একটি মানুষকে হত্যা করলো, সে যেন তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ।
এরপর আল্লাহ পাক বলছেন, আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ।
যে ব্যক্তি একটি মানুষকে বাঁচিয়ে দিল, সে যেন একটি মানুষকে বাঁচায়নি, সারা পৃথিবীর সকল মানুষকে বাঁচিয়ে দিল।
যে ব্যক্তি একটি মানুষকে বাঁচিয়ে দিল, সে যেন একটি মানুষকে বাঁচায়নি, সারা পৃথিবীর সকল মানুষকে বাঁচিয়ে দিল।
অনেক দামি একটি কথা।
অনেক আদ্-দ্বীন ফাউন্ডেশন যে কাজ করছে, অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে মাদ্রাসায়,
আদ্-দ্বীন ফাউন্ডেশন যে কাজ করছে, অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে, অর্থনৈতিকভাবে তার অসচ্ছলতা সারা পৃথিবীতে সমাদৃত, আমরা সকলে জানি।
মাদ্রাসায় যারা পড়াশোনা করে অর্থনৈতিকভাবে তার অসচ্ছলতা সারা পৃথিবীতে সমাদৃত, আমরা সকলে জানি।
সেক্ষেত্রে কওমি মাদ্রাসায় যারা চিকিৎসা নিতে পারে না, তাদের চিকিৎসা দেওয়ার জন্য পুরো টিম, আদ্-দ্বীন ফাউন্ডেশনের পুরো টিম মাদ্রাসায় চলে এসেছে।
সেক্ষেত্রে কওমি মাদ্রাসায় যারা চিকিৎসা নিতে পারে না, তাদের চিকিৎসা দেওয়ার জন্য পুরো টিম, আদ্-দ্বীন ফাউন্ডেশনের পুরো টিম মাদ্রাসায় চলে এসেছে।
এজন্যে মোবারকবাদ অবশ্যই জানাতে হয়, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হয় যে আল্লাহ পাকের সুযোগ আমাদেরকে দিয়েছেন।
এজন্য মোবারকবাদ অবশ্যই জানাতে হয়, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হয়, আল্লাহ পাকের সুযোগ আমাদের।
তো এখানে স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে বিনামূল্যে, তাদের প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, পাশাপাশি তাদেরকে ওষুধও দেওয়া হচ্ছে।
সেখানে স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে বিনামূল্যে, প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, পাশাপাশি তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে।
এই যে মহতি উদ্যোগ, আমি আশা করব যে এই কর্মসূচি, এই কাজগুলো তাদের ভবিষ্যতে আরও ত্বরান্বিত হবে।
এই যে মহৎ উদ্যোগ, আমি আশা করব যে কর্মসূচি, এই কাজগুলো ভবিষ্যতে আরও ত্বরান্বিত হবে, সেজন্য ওলামা পরামর্শ তো সাথে আছেই।
সেজন্য ওলামা একরামের পরামর্শ তো সাথে আছেই। এর পাশাপাশি আমাদের এই ভিডিও যারা দেখছেন, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী যারা দেখছেন, তাদের প্রতি উদারত আহ্বান থাকবে আদ্-দ্বীন ফাউন্ডেশনের সহযোগিতার জন্য যদি আপনারা চান যে আমরা আমাদের জায়গা থেকে এই উত্তম কর্মসূচির সাথে আমরাও যোগ হতে চাই, আমরাও পরামর্শ দিতে চাই, বা যে কোনোভাবে আপনারা সহযোগিতা করতে চান, অবশ্যই আদ্-দ্বীন ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবের নাম্বার রয়েছে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
এর পাশাপাশি আমাদের এই ভিডিও যারা দেখছেন, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী যারা দেখছেন তাদের প্রতি আহ্বান থাকবে আদ-দ্বীন ফাউন্ডেশনের সহযোগিতার জন্য আমরা আমাদের জায়গা থেকে এই কর্মসূচির সাথে আমরাও যোগ হতে চাই, আমরাও পরামর্শ দিতে চাই, বা যে কোনোভাবে আপনারা সহযোগিতা করতে চান অবশ্যই ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবের নাম্বার রয়েছে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের পরামর্শ গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং যে কোনো পরামর্শ গ্রহণ করে আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠান শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে একটি অন্যতম প্রতিষ্ঠান হিসাবে যাতে দাঁড়িয়ে যায়, এজন্য সবার আন্তরিক সহযোগিতা, পরামর্শ আমরা কামনা করছি।
সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের পরামর্শ গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং যে কোনো পরামর্শ গ্রহণ করে আমরা চাই আমাদের প্রতিষ্ঠান শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে একটি অন্যতম প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়ে যায়। সবার আন্তরিক সহযোগিতা পরামর্শ আমরা পাশাপাশি আদ্-দ্বীন ফাউন্ডেশনে যারা রয়েছে, আমি যতটুকু জানি সব ইসলামী মাইন্ডেড।
পাশাপাশি আদ্-দ্বীন ফাউন্ডেশনে যারা রয়েছে, আমি যতটুকু জানি সবাই ইসলামী মাইন্ডেড। এখানে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হওয়ার কোনো সুযোগই নাই এবং ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ এখানে অনুপ্রবেশ করার সুযোগ তো নাই।
এখানে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হওয়ার কোনো সুযোগ নাই এবং ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ এখানে অনুপ্রবেশ করার সুযোগ তো নাই।
এবং যদি কেউ এই প্রতিষ্ঠান ইসলাম বিরোধী কোনো কাজ করতে চায়, আমি দীপ্ত কণ্ঠে বলতে পারি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তার অন্তত এই ফাউন্ডেশনে কোনো জায়গা হবে না।
এবং যদি প্রতিষ্ঠান ইসলাম বিরোধী কোনো কাজ করতে চায়, আমি দীপ্ত কণ্ঠে বলতে পারি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তার অন্তত এই ফাউন্ডেশনে কোনো জায়গা নেই।
এই ফাউন্ডেশনে যারাই আছে তারা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে, ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে।
এই ফাউন্ডেশনে যারাই আছে তারা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে, ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে।
আজ যারা বিধর্মী রয়েছে, অমুসলিম যারা, তারা কিন্তু এই চিকিৎসা সেবায় বেশ তারা উন্নত রয়েছে এবং উন্নতির দিকে তারা এগিয়ে যাচ্ছে, তারা মানুষকে সেবা দিচ্ছে।
আজ যারা বিধর্মী রয়েছে, অমুসলিম যারা, তারা কিন্তু চিকিৎসায় বেশ তারা উন্নত রয়েছে এবং উন্নতির দিকে তারা এগিয়ে যাচ্ছে, তারা মানুষকে সেবা দিচ্ছে।
আজ আমরা যারা মুসলমান, আমাদেরও এ দায়িত্ব গ্রহণ করা উচিত, তাদের আগে আমাদের দায়িত্ব গ্রহণ করা উচিত।
আজ আমরা যারা মুসলমান, আমাদেরও এই দায়িত্ব গ্রহণ করা উচিত, তাদের আগে আমাদের দায়িত্ব গ্রহণ করা উচিত।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু ইসমি ওয়াল উদওয়ান।
তোমরা সবাই ভালো কাজের প্রতিযোগিতা করো।
তোমরা সবাই ভালো কাজের প্রতিযোগিতা করো।
আজকে আদ্-দ্বীন ফাউন্ডেশন এভাবে মানুষকে সেবা দিচ্ছে, দরিদ্র অবহেলিত মানুষকে সেবা দিচ্ছে।
আজকে আদ্-দ্বীন ফাউন্ডেশন এভাবে মানুষকে সেবা দিচ্ছে, দরিদ্র অবহেলিত মানুষকে সেবা দিচ্ছে।
পাশাপাশি এটা দেখে আমরা যারা এই ভিডিও দেখছি বা আমরা আদ্-দ্বীন ফাউন্ডেশনের ব্যাপারে জানছি, আমাদের উচিত হবে যে আমরা আমাদের জায়গা থেকে আদ্-দ্বীন ফাউন্ডেশন যা করছে আমরা এর থেকে আরও বেশি করবো।
পাশাপাশি এটা দেখে আমরা যারা এই ভিডিও দেখছি বা আমরা জানছি, আমাদের উচিত হবে যে আমরা আমাদের জায়গা থেকে আদ্-দ্বীন ফাউন্ডেশন করছে আমরা আরো বেশি করবো।
আল্লাহ পাক নিজেই আদেশ করেছেন, নির্দেশ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো এবং কল্যাণকর কাজের জন্য তোমরা প্রতিযোগিতা করো।
আল্লাহ নিজে আদেশ করেছেন, নির্দেশ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো এবং কল্যাণকর কাজের জন্য তোমরা প্রতিযোগিতা করো।
একজন যদি সেখানে 10 টাকা দিয়ে হেল্প করে, তুমি সেখানে 20 টাকা দাও।
একজন যদি সেখানে 10 টাকা দিয়ে হেল্প করে, তুমি সেখানে 20 টাকা দাও।
একজন যদি 20,000 টাকা দেয়, তুমি 40,000 দাও।
একজন যদি 20,000 টাকা দেয়, তুমি 40,000 দাও।
একজন যদি 5 দিন সময় দেয়, তুমি 10 দিন দাও।
একজন যদি 5 দিন সময় দেয়, তুমি 10 দিন দাও।
একজন যদি 1 মাস সময় দেয়, তুমি 2 মাস দাও।
একজন যদি 1 মাস সময় দেয়, তুমি 2 মাস দাও।
তার মানে হচ্ছে এই ভালো কাজের প্রতিযোগিতা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে আদেশ করেছেন।
তার মানে হচ্ছে এই ভালো কাজের প্রতিযোগিতা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে আদেশ করেছেন।
তো যারা এই ভিডিও দেখছেন সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
তো যারা এই ভিডিও দেখছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
আমাদের এই প্রতিষ্ঠান যেন ইনশাআল্লাহ এভাবে করে আরও যেন ভালো ভালো কাজ প্রতি মাসে করতে পারে, মানুষের কাছে যেন যেতে পারে, মানুষের যে কোনো সমস্যার সমাধানে আদ্-দ্বীন ফাউন্ডেশন এগিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমাদের এই প্রতিষ্ঠান যেন ইনশাআল্লাহ এভাবে করে আরও যেন ভালো ভালো কাজ প্রতি মাসে করতে পারে, মানুষের কাছে যেন যেতে পারে, মানুষের যে কোনো সমস্যার সমাধানে আদ্-দ্বীন ফাউন্ডেশন এগিয়ে আসবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।